আজকে এইখানে যারা উপস্থিত আছেন আমার সনাতন ধর্মের ভাইয়েরা, তাদের ঘর বাড়ি সব কিছু গরু বাছুর রেখে সব সম্পদ রেখে শরণার্থী শিবিরে যেতে হয়েছিল, একটা করুণ পরিণতি হয়েছিল।
খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় কিশোরগঞ্জে কোরআন খতম ও ৩,০০০ গরিব দুস্থের মাঝে খাবার বিতরণ।
আর এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যে দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, তিনি কে?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি ও সুস্থতা কামনায় কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে কোরআন খতম ও বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
তিনি মহান স্বাধীনতার ঘোষক। তিনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে সর্বপ্রথম স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন।
একই সঙ্গে প্রায় ৩,০০০ জন গরিব ও দুস্থ মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়েছে।
ইস্ট বেঙ্গল রেজিমেন্টের মেজর তখন তিনি দেশ এবং জাতিকে ভালোবেসে ব্যারাক থেকে বেরিয়ে যে তিনি সেদিন স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন বলেই স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছিল।
বৃহস্পতিবার ৪ ডিসেম্বর সন্ধ্যায় হোসেনপুর পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে মাদ্রাসার হাফেজ, আলেম, ওলামা ও শিক্ষার্থীদের অংশগ্রহণে পবিত্র ৩০ পায়া কোরআন খতম ও খতমে শেফা সম্পন্ন করা হয়।
এবং তার যুদ্ধক্ষেত্রে তিনি যুদ্ধ করেছিলেন, তিনি সমর যুদ্ধ করেছিলেন বলেই মাত্র কয়েকজন বীর উত্তম খেতাব পেয়েছিল বাংলাদেশে, তার ভেতরে উনিও বীর উত্তম খেতাব পেয়েছিলেন।
দোয়া মাহফিল শেষে বেগম জিয়ার রোগমুক্তি ও সুস্থতার জন্য বিশেষ মুনাজাত করানো হয়। এরপর উপজেলা বিএনপি ও পৌর বিএনপির নেতৃবৃন্দ গরিব ও দুস্থদের মাঝে খাবার বিতরণ করেন।
তার কারণেই আপনারা জানেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত তার সঠিক ছিল মানুষের খেদমতের জন্য, দেশ এবং জাতির জন্য।
এতে উপস্থিত ছিলেন হোসেনপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক পৌর মেয়র SM Mahbubur Rahman, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক শাহেদল ইউনিয়নের চেয়ারম্যান জনাব আবুল হাশিম সবুজ, যুগ্ম আহ্বায়ক আবু বাক্কার সিদ্দিকী বাক্কার, যুগ্ম আহ্বায়ক মুস্তাফিজুর রহমান টুটুল, আ ফা মা জহিরুদ্দিন মাস্টার, পৌর বিএনপির সাধারণ সম্পাদক ও হোসেনপুর প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি জনাব মনসুরুল হক রবিন, উপজেলা যুবদলের আহ্বায়ক সাফায়াতুল হাসান সম্রাট, হোসেনপুর উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও হোসেনপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মশিউর রহমান চন্দন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নাইম ফয়েজ তুতুল, যুগ্ম আহ্বায়ক স্বপন আহমেদ, পৌর যুবদলের আহ্বায়ক শরীফ আহমেদ, সদস্য সচিব সৌরভ মিয়া, উপজেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ আব্দুস সালাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন আলী, সহ সভাপতি আবুল কাশেম, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক এনামুল হক নাইম, যুগ্ম আহ্বায়ক নাইম, উপজেলা উলামা দলের আহ্বায়ক আব্দুর রহমান, উপজেলা তাঁতি দলের আহ্বায়ক শামসুল আলম পারভেজ, উপজেলা শ্রমিক দলের সভাপতি সাইফুল ইসলাম, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রুহুল আমিন সুমন ভেন্ডার প্রমুখ।
তাই তানাকে বিধাতা 1975 সালে রাষ্ট্রীয় ক্ষমতায় বসিয়েছিলেন বলেই বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল। আর বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল বলেই সেদিন আপনারা দেখেছিলেন এই জামাত ইসলাম বাংলাদেশ নিষিদ্ধ একটি দল, যাদের মার্কা নিষিদ্ধ ছিল, রেজিস্ট্রেশন নিষিদ্ধ ছিল, তাদেরকে তিনি আবার তাদের রেজিস্ট্রেশন দিয়েছিল দয়া করে, মায়া করে। তারপরে আবার অদৃষ্টের নির্মম কি পরিহাস, আপনারা দেখলেন যে একটা আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে দুনিয়া থেকে তখন তাকে সরাই দেওয়া হলো। তখন একজন স্বৈর শাসক আসলো, এরশাদ। 9 বছর স্বৈর শাসন করলো, গণতন্ত্র উঠে গেল, উৎপাদনের উন্নয়নের রাজনীতি উঠে গেল, মানুষের স্বাধিকার উঠে গেল, সম্মিলিত হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান প্রত্যেকটা মানুষের সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের যে উৎপাদনের উন্নয়নের রাজনীতি ছিল, সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ গড়ার যে রাজনীতি ছিল, আপনারা বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত কোদাল হাতে করে নিয়ে খাল খনন করে, নদী খনন করে, পানির ব্যবস্থা করে কৃষকের মুখে তিনি হাসি ফুটিয়েছিলেন। তিনি টেক্সটাইল গার্মেন্টস শিল্পকে উন্নততর করার পরে দেশের কোটি কোটি মানুষকে কর্মসংস্থান দিয়ে ওই গার্মেন্টস শিল্পকে বিদেশে রপ্তানি করে হাজার হাজার কোটি টাকা রেমিটেন্স এনে বাংলাদেশের প্রবৃদ্ধি অর্জন করে বাংলাদেশকে স্বয়ং সম্পূর্ণ করেছিলেন।
শুধু তাই নয়, এ দেশের সবচেয়ে বড় শক্তি ছিল জনশক্তি। সেই জনশক্তিকে সারা বিশ্বে তিনি ঘুরিয়ে বেড়িয়ে প্রত্যেকটা দেশের পররাষ্ট্রনীতি সফল হয়ে তিনি এ দেশের মানুষকে তিনি এক্সপোর্ট করতে পেরেছিলেন এবং সারা ইউরোপ থেকে শুরু করে আমেরিকা থেকে শুরু করে সারা মিডল ইস্ট থেকে শুরু করে সব জায়গায় তাদের চাকরির ব্যবস্থা করেছিলেন বলেই হাজার হাজার কোটি টাকা রেমিটেন্স এসেছিল বলেই এই বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হয়েছিল এবং এই উৎপাদনের উন্নয়নের রাজনীতিতে তারা স্থাপন করেছিল সারা বিশ্বের কাছে। তাই সেদিন ওই আন্তর্জাতিক ষড়যন্ত্র এই দেশের উন্নয়নকে, এ দেশের জাতির মাথা উঁচু করে দাঁড়ানোকে তারা সহ্য করতে পারে না বলে স্তব্ধ করে তাকে দুনিয়াতে সরিয়ে দিয়েছিল। 9 বছর স্বৈর শাসন ছিল, তারপরে কে নেতৃত্ব দিয়ে আবার গণতন্ত্র এনেছিল? সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সুযোগ্য উত্তরসূরি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, আপনার মাটি মানুষের নেত্রী, আপোষহীন নেত্রী, গণতন্ত্রের নেত্রী, উৎপাদন উন্নয়নের নেত্রী এবং সুজলা সুফলা শস্য শ্যামলা এই বাংলাদেশের মানুষের আপনার এ করার নেত্রী, তিনি সাবার আন্দোলন শুরু করে দিয়েছিলেন। সেই আন্দোলনের মাধ্যমে 1990 সালে তানার নেতৃত্বে সেদিন ডক্টর ইকবাল আপনার শহীদ হয়েছিল, শহীদ হয়েছিল নূর হোসেন এবং ছাত্র দলের ঢাকা ইউনিভার্সিটির ছেলেরা বেরিয়ে এসে তারা আন্দোলন করে স্বৈর শাসনকে উৎখাত করার পরে জাস্টিস শাহাবুদ্দিনের নেতৃত্বে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আবার এদেশের মানুষ গণতন্ত্র ফিরিয়ে।